আমাদের দাঁত যখন হলুদ হয়ে থাকে তখন কিন্তু আমাদেরকে দেখতে কেমন লাগে দেখবেন, আমরা যখন হাসি আমাদের সবার আগে নজর পড়ে দাঁতের উপরে, আর দাঁত যদি হলুদ থাকে তাহলে বুঝুন কেমন লাগবে। দাঁতটা যদি সাদা ধবধবে হয় তাহলে কিন্তু আপনাকে দেখতেও তেমনটা সুন্দর লাগবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফটোশপ থেকে কিভাবে আপনি হলুদ দাঁতকে সাদা ধবধবে করে ফেলবেন। শুধুমাত্র এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। আর আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারও অনেকটা ভালো লাগবে, আপনি অনেকটা খুশি হবেন। তো শিখে রাখুন, পরবর্তীতে তো আপনার কাজে লাগতে পারে। যার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনিও জানতে পারবেন বা আপনিও শিখতে পারবেন দাঁত হলুদ দাঁতকে কিভাবে সাদা করতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো শুরুতেই আপনি আপনার ফটোশপ সফটওয়্যারে যে ফটোটার দাঁতগুলো হলুদ হলুদ হয়ে আছে বা যে ফটোটার আপনি কাজ করবেন সেই ফটোটা আপনি এখানে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এবার আপনাকে যে কাজগুলো করতে হবে আমি আপনাকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজেই শিখে যাবেন। তো প্রথমে ওপেন করার পরে যে কাজটা আপনি করবেন, এখানে যে টুলবার আছে না, এই টুলবারে চলে আসবেন। আমরা যে কোনো কাজ এই টুলবার থেকেই কিন্তু করি, সমস্ত ধরনের কাজ আমরা এই টুলবার থেকেই করি। যার জন্য আপনি টুলবারে আসবেন। টুলবারে আসার পরে দেখবেন পেন টুল বলে একটা টুল দেওয়া আছে, ওই পেন টুলের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পুরো দাঁতটাকে আপনি সিলেক্ট করে নেবেন। যতটুকু অংশ আপনি সাদা করে দেবেন ওই অংশটুকু আপনি সিলেক্ট করবেন। কিভাবে সিলেক্ট করবেন আমি আপনাকে দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে দেখুন এই দাঁতের এই সাইডগুলোতে আস্তে আস্তে ক্লিক করতে করতে নিয়ে যাবেন, ঠিক আছে? দেখুন আমি ক্লিক করছি, তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে এইভাবে আপনি ক্লিক করবেন। ওই মাড়ের উপরে আবার নিয়ে যাবেন না, তাহলে ওইগুলো সাদা হয়ে যাবে। তো আপনি দাঁতটা যতটুকু আছে ততটুকু এই ধারে ধারে এইভাবে আপনি সিলেক্ট করবেন। দেখুন আমি আপনাকে দেখাচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে? এইভাবে আপনি সিলেক্ট করবেন, ছোট্ট ছোট্ট করে ক্লিক করবেন, একটু একটু করে নেবেন আর ক্লিক করবেন, একটু একটু করে আপনি আন্দাজ করবেন আর ক্লিক করবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে আপনার সিলেক্ট হবে। তো এইভাবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে সুন্দর সুন্দর করে সিলেক্ট করবেন, ঠিক আছে? আর যদি আপনি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে দেন অনেক রকম অনেক ধরনের ভিডিও পাবেন আমার এই চ্যানেল থেকে, ঠিক আছে? এটা আমি বলতে পারি, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন ফটোশপের বা অন্য। তো যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন আপনার অনেক কাজে দেবে, এটাই আমি বলতে পারছি। ভিডিওটা যাতে লং না হয়, ভিডিওটা যাতে বড় না হয়, যার জন্য আমি স্কিপ করে দিচ্ছি। পুরোটা সিলেক্ট করার পরে আমি আপনাকে বলছি। দেখুন যখন আপনার পুরোটা সিলেক্ট হওয়ার মুখোমুখি হয়ে যাবে, যেখান থেকে আপনি শুরু করেছিলেন না, যেখান থেকে আপনি স্টার্ট করেছিলেন সিলেক্ট করা, ওইখানে গিয়ে এই মুখে গিয়ে একবারে টাচ করে দেবেন, দেখবেন পুরোটা আপনার সিলেক্ট হয়ে যাবে। এবার আপনি যে কাজটা করবেন, কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে আসার পরে কন্ট্রোল বলে যে কিটা আছে ওই কিটা আর এন্টার কিটা একসাথে প্রেস করবেন। দেখুন আমি প্রেস করছি কন্ট্রোল এন্টার। যখনই আপনি কন্ট্রোল এন্টার কিটা প্রেস করে দেবেন এরকমভাবে সঙ্গে সঙ্গে নড়তে লাগবে। যতটুকু আপনি সিলেকশন করেছেন সেটা কিন্তু এখানে শো করবে।
এবার আপনি যে কাজটা করবেন, ডান দিকে দেখবেন লেয়ারের একটা বক্স আছে, এই লেয়ার বক্সে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন বোলের মতো একটা টুল আছে, ঠিক আছে, বা বোলের মতো একটা আইকন দেওয়া আছে। এই বোলের মতো আইকনটা বা অ্যাডজাস্ট লেয়ারের উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে একবার ক্লিক করার পরে অনেকগুলো অপশান চলে আসবে। এরই ভিতর থেকে যে অপশানটায় ক্লিক করবেন সেটা হলো হিউ স্যাচুরেশন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে মাউস পয়েন্টার দিয়ে বুঝিয়ে দিচ্ছি, হিউ স্যাচুরেশন বলে যে অপশানটা দেওয়া আছে এই অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে কাজটা করবেন, এরকম একটা বক্স চলে আসবে। আপনি দেখুন প্রথমে লেখা আছে এডিট, তার পাশে একটা ঘর দেওয়া আছে আর লেখা আছে মাস্টার। তো আপনি কি করবেন, এই মাস্টার লেখাটার উপর একবার ক্লিক করে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালারের নাম পাবেন। আপনি ইয়েলো কালারটা সেট করবেন। ইয়েলো কালারটা সেট করার পরে আপনি যে কাজটা করবেন, নিচের দিকে দেখুন ইনজেকশনের মতো তিনটে টুল দেওয়া আছে ছোট্ট ছোট্ট, তাই না? একবারে ইনজেকশনের মতো, ইনজেকশন নয় তবে এগুলো টুলগুলোর নাম আছে। তো যাই হোক, একবারে প্লাস চিহ্ন হয়ে এই প্লাস চিহ্ন বা এই টুলটার উপরে একবারে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনি এই দাঁতের কাছে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখবেন একটা ইনজেকশনের মতো টুল হয়ে চলে এসেছে আপনার মাউস পয়েন্টারে। তো আপনি কি করবেন, এই দাঁতের উপরে যেখানে হলুদ কালার, হলুদ কালার তো দাঁত, তো যাই হোক আপনি এই দাঁতের উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন লাইটনেস, স্যাচুরেশন যেগুলো দেওয়া আছে, আপনি এই লাইটনেসটাকে হালকা বাড়িয়ে দেবেন ডান সাইডে। হালকা বাড়িয়ে দিলেই দেখবেন অটোমেটিক সাদা হয়ে যাচ্ছে আপনার দাঁত। সরি, আপনার দাঁত নয়, এই ফটকের দাঁতটা, যে ফটোটার আপনি কাজ করছেন। দেখুন বুঝতে পেরেছেন তো, সাদা হয়েছে তো। তো আপনি কি করবেন, উপরকারের যেটা দেওয়া আছে স্যাচুরেশন, এটাও কিন্তু আপনি হালকা কমিয়ে দেবেন, বাঁ দিকে করে দেবেন, দেখবেন বুঝতে পারবেন অনেকটা সাদা হয়ে যাবে। এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন আর দাঁতের দিকে ফলো করবেন, দেখবেন কোনটাতে বেশি সাদা হচ্ছে। তো এইভাবে করার পরে যখন কমপ্লিট হয়ে যাবে আপনার করার, এটা আপনি ডান দিকে বাড়িয়ে দেবেন, মাউসটা ড্রাগ করে এই লাইটনেসের যে দাগটা দেওয়া আছে মাউসের ড্রাগ করে ডান দিকে বাড়িয়ে দেবেন, আর স্যাচুরেশনের যে দাগটা দেওয়া আছে এটাও আপনি বাঁ দিকে এইভাবে কমিয়ে দেবেন, দিয়ে এখান থেকে ওকে করে দেবেন। দেখুন সাদা হয়েছে তো, আগে কেমন ছিল, হলুদ ছিল না? এবার আপনারা বলুন কমেন্টে, সাদা করতে পেরেছি তো? আগে যে দাঁতগুলো হলুদ হলুদ ছিল সেটা একটা টিপসের মাধ্যমে আমি সাদা করে দিলাম। তো এইভাবেই আপনারা যে কোনো ফটকের দাঁত যদি হলুদ হয়ে থাকে আপনি এইভাবে খুব সহজেই এক মিনিটের ভিতরে সাদা করে দিতে পারবেন। তো চলুন আমি আপনাকে আগের ফটোটা দেখাই সেটা কেমন ছিল। দেখুন আমি আগের ফটোটাও ওপেন করলাম, আগে কেমন ছিল আর এখন কেমন হলো আপনারা ভালোভাবে সেটা বুঝতে পারছেন। এইটা হচ্ছে যেটা নড়ছে, এটা যেটা নাড়াচ্ছি, এটা হচ্ছে আগের ফটোটা, আর এখন যেটা আমি করলাম সেটা হচ্ছে এই ফটোটা। বুঝাতে পেরেছি? জাস্ট আমার কথাগুলো কিছু মনে করবে না, আপনাদেরকে জাস্ট ভালো লাগার জন্য এইভাবে দেখানো বা বলা। দেখুন এটা আপনার সাদা হয়ে গেছে আর এটা হলুদ। তাহলে এইভাবেই আপনি যে কোনো ফটোর দাঁতকে সাদা করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে নিয়ে আসবো একটা হেল্পফুল ভিডিও, তার জন্য আপনারা অপেক্ষা করবেন।